বগুড়া হর্টিকালচার সেন্টার, যেখানে রয়েছে বারোমাসি কাঁঠাল, কাজু বাদাম, উন্নত জাতের আম, কাটিংয়ের মাধ্যমে চারা তৈরি এবং শৌখিন মানুষদের শখের বনসাই সহ দেশি বিদেশি অসংখ্য চারা গাছের সমাহার। আজ আমরা এসেছি বগুড়ার বনানীর হর্টিকালচার সেন্টারে। এই নার্সারিতে কি কি রয়েছে আজ আমরা এই ভিডিওতে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। প্রথমে আমরা মেইন গেট দিয়ে প্রবেশ করলাম। নার্সারির ভিতরে প্রবেশের পর প্রথম আমাদের চোখে পড়ে একটি সাইনবোর্ড, উপপরিচালকের কার্যালয়। যদিও আজ আমরা কোনো কর্মকর্তার সাথে কথা বলতে পারিনি, ইনশাআল্লাহ এর পরবর্তী ভিডিওতে আমরা কর্মকর্তাদের সাথে কথা বলার চেষ্টা করব। তো চলুন এখন নার্সারি পুরোটা ঘুরে দেখা যাক কি কি রয়েছে। আমরা দেখতে পাচ্ছি বড় সাইজের ড্রামে গাছগুলা রোপণ করা হয়েছে, ভিয়েতনামি সফেদা গাছ। নার্সারিতে ভিতরে প্রবেশের রাস্তার দুই পাশে ড্রামে করে এসব চারা গাছগুলো সাজানো রয়েছে। দেখতে পাচ্ছি থাই জাম্বুরা গাছ। এখানে আমরা দেখতে পাচ্ছি মালটা গাছ, বাড়ি থ্রি জাতের মালটা গাছে বেশ বড় সাইজের একটি মালটাও আমরা দেখতে পাচ্ছি। আর একটু সামনে আগানোর পর আমরা দেখতে পাচ্ছি এখানে বেশ কিছু বেড আকারে চারাগুলো সাজিয়ে রাখা হয়েছে, যার বেশিরভাগই ঔষধি গাছ বলে মনে হচ্ছে। এপাশে আমরা দেশি বিদেশি অসংখ্য ফুলের চারা দেখতে পাচ্ছি। ঠিক তার পাশেই রয়েছে নাকফজলি জাতের আমের গাছ। আমের মৌসুম ঠিক শেষের দিকে, তাই আমরা গাছে খুব বেশি একটা আম দেখতে পেলাম না। আসলে এই গাছগুলো মাদার ট্রি হিসাবে ধরা হয়, এগুলা গাছ থেকে সায়ন নিয়ে গাছগুলো কলম বসানো হয়। আমরা আর একটু সামনে আগানোর পর দেখতে পাচ্ছি এখানে একটি বড় সাইজের আমড়া গাছ, যেখানে আমড়া এবং আমড়ার ফুল সহ দেখতে পাচ্ছি। এটি একটি বারো মাসি আমড়ার গাছ, যেখানে বারো মাসি ফুল ফলে গাছ ভর্তি থাকে। এরকম একটি গাছ আমাদের বাসায় থাকুক, এটা কে না চাইবে। এই পাশ থেকে দেখা যাচ্ছে আমের অসংখ্য চারা গাছ। ঠিক তার পাশেই চোখে পড়লো আমাদের একটি কামরাঙ্গা গাছ। মিষ্টি কামরাঙ্গার জাতটি হচ্ছে হুইলার। হুইলার জাতের কামরাঙ্গা গাছ। এটি বিশাল বড় সাইজের একটি কামরাঙ্গা গাছ। এটিও মূলত একটি মাদার ট্রি গাছ। এখান থেকে চারা সংগ্রহ করা হয় বা কলমের মাধ্যমে চারা তৈরি করা হয়। আমরা আরও সামনে যাব, এর পরবর্তীতে কি চমক রয়েছে দেখার জন্য। দুই পাশে রঙিন ফুল গাছ, তার মাঝখান দিয়ে আমি হেঁটে যাচ্ছি। পাশে আমাদের চোখে পড়ছে বেশ বড় সাইজের কিছু আম গাছের চারা এবং কিছু মালটা গাছের চারাগুলো। আমরা আরও একটু সামনে যাব। আমরা দেখতে পাচ্ছি এখানে মশলা জাতীয় কিছু গাছ রয়েছে, তেজপাত বা এরকম কিছু গাছ মনে হচ্ছে। তো চলুন আমরা এই সাইনবোর্ডটা দেখবো এখানে কিসের আসলে চারা গাছ এগুলো। বাহ, এখানে একটি চমৎকার পদ্ধতি আমরা দেখতে পাচ্ছি। এখানে কিছু গাছের কাটিং বসানো হয়েছে। সুন্দর করে একটি বেড তৈরি করা হয়েছে। বেডে গাছের ডাল কেটে কেটে কাটিং আকারে বসিয়ে দেওয়া হয়েছে নরম কাদাযুক্ত মাটিতে। এখানে মূলত মশলার উন্নত জাতের সংগ্রহ করা হয়েছে, সাইনবোর্ড দেখে আমরা তাই বুঝতে পারছি।
চলুন আমরা আরও একটু সামনে যাব, দেখব আমাদের জন্য পরবর্তী চমক কি রয়েছে। সামনের দিকে হেঁটে চলেছি, দুই পাশে দেখতে পাচ্ছি বড় বড় সাইজের আম গাছ। এগুলো মূলত মাদার ট্রি গাছ। আমরা সামনের দিকে যতটা যাচ্ছি আমাদের কাছে মনে হচ্ছে সামনে তেমন একটা গাছ নেই, একটু ফাঁকা ফাঁকা টাইপের মনে হচ্ছে। এখানে আমের একটি উন্নত জাত ভিয়েতনাম লাল জাতের আম। গাছে যদিও ফল নেই, তাই আমরা বলতে পারতেছি না এই লাল আমটা ঠিক কেমন দেখতে। এই পাশে আমরা দেখতে পাচ্ছি কিছু পেয়ারা গাছ, এগুলো উন্নত জাতের পেয়ারা। আমরা পাশেই দেখতে পাচ্ছি বেশ কিছু চারা গাছ বেড আকারের গ্রাফটিং করে রাখা হয়েছে। এদিক থেকে ঠিক ভালো বোঝা যাচ্ছে না, আমরা অপর পাশ থেকে দেখানোর চেষ্টা করব। এই পাশে যেহেতু পেয়ারা গাছ ছাড়া আমরা আর কিছুই দেখতে পাচ্ছি না, তাই আমরা দ্রুত করে অপর পাশে চলে যাওয়ার চেষ্টা করব। আমরা অপর পাশে চলে এসেছি। এখানে রাস্তার দুই পাশে যে বড় বড় সাইজের আম গাছগুলো আমরা দেখতে পাচ্ছিলাম, সে আম গাছগুলা ঠিক তিন থেকে চার ফুট উপরে কেটে দেওয়া হয়েছে। এর কারণ বা উপকারিতা যেটা আমার কাছে মনে হয়েছে, একেতে গাছের ঘনত্ব কম হবে, গাছ ছোট করে দেওয়ায় গাছে মাল্টিগ্রাফটিং করা সম্ভব হবে, অর্থাৎ এক গাছে বেশ কয়েক ধরনের আম লাগানো সম্ভব হবে। তাছাড়াও গাছটা অনেক ঝোপালো এবং সুন্দর দেখাবে। এখান থেকে আমরা খুব ভালোভাবে দেখতে পাচ্ছি এখানকার যে মালটা গাছের চারাগুলো রয়েছে সেখানে খুব সুন্দরভাবে গ্রাফটিং করা হয়েছে। গ্রাফটিংগুলো সফল হলে এই চারা গাছগুলো বিভিন্ন জায়গায় চলে যাবে এবং রোপণ করার জন্য প্রস্তুত। আমরা নার্সারির ঠিক এক পাশ ঘোরা শেষ করেছি। এই পাশ দিয়ে আমরা আবার সেই নার্সারির পূর্বের জায়গায় ফেরত যেতে পারবো। আমরা হাঁটা শুরু করলাম, দেখি সামনে আর কি চমক রয়েছে আমাদের জন্য। আমরা দুই পাশে তেমন একটা গাছ দেখতে পাচ্ছি না। আমরা এখন সামনের দিকে এগোতে থাকবো, দেখি সামনে আর কি কি রয়েছে। কিছু দূর এগোনোর পর আমাদের চোখে আবারও পড়লো বেশ কিছু চারা গাছের সংগ্রহ। এখানে আমরা এক পাশে আম গাছ দেখতে পাচ্ছি, মাঝারি সাইজের আম গাছগুলো রোপণের জন্য একদম উপযুক্ত, চাইলে এগুলো রোপণ করা সম্ভব। এখানে আমরা দেখতে পাচ্ছি আমের উন্নত একটি জাত কিউজাই আম। গাছে আমরা পর্যাপ্ত পরিমাণে আম দেখতে পাচ্ছি। আমের সাইজগুলো বেশ বড় বড়, প্রায় পাঁচশো গ্রামের মতো ওজন হবে এগুলো আমের। এই গাছটিতে বেশ অনেকগুলো আমই আমরা দেখতে পাচ্ছি। পাশে আরেকটি আম গাছ, এই আমের গাছের জাত হচ্ছে গৌরমতি। আমরা আরো সামনের দিকে যাব, দেখবো আর কি কি রয়েছে। এখানে বেশ হাতের পাশে অনেকগুলো গাছ দেখতে পাচ্ছি। এখানে আমাদের চোখে পড়েছে বাদামি গাছ, যেখানে বাদামি রয়েছে। আহ পাশে আরো একটি বাদামি গাছ রয়েছে, যেখানেও বাদামি রয়েছে। ছোট সাইজের একটি গাছে বাদামি সত্যি খুব অসাধারণ লাগে। আমরা এই পাশ দিয়ে একটু বেডের ভিতরের দিকে প্রবেশ করার চেষ্টা করব। এখানে আমরা দেখতে পাচ্ছি বেডে বেডে সাজানো অসংখ্য বড়ই গাছের চারা, যেগুলো খুব দ্রুতই গ্রাফটিং করা হবে এবং চারাগুলো রোপণের জন্য উপযুক্তভাবে তৈরি করা হবে। একটু সামনে এগুতে আমাদের চোখে পড়ল মিষ্টি জাতের তেঁতুল গাছ। এই গাছের তেঁতুল তুলনামূলক অনেক মিষ্টি হয় এবং বাংলাদেশে এই গাছের চাহিদা ব্যাপক রয়েছে।
এবং পাশের বেডটিতে আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে সাজানো রয়েছে মালটা গাছের চারা। পাশেই চোখে পড়লো আমাদের কাজু বাদামের গাছ। এই গাছে কাজু বাদাম আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি একটু ভালো করে দেখানোর চেষ্টা করি, আর রৌদ্র উজ্জ্বল হওয়ার কারণে আমাদের ক্যামেরা খুব ভালোভাবে দেখানো সম্ভব হচ্ছে না, তারপরও দেখাচ্ছি এখানে গাছে গাছে বেশ কিছু কাজু বাদাম রয়েছে। আমরা ঠিক এর পাশের গাছটি যেটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে একটি লিচু গাছ। এটি একটি মাদার ট্রি লিচু গাছ। এখানে আমরা বেশ কিছু গুটি কলম দেখতে পাচ্ছি। আমাদের চ্যানেলে আসলে কিভাবে লিচু গাছে কলম করতে হয়, গুটি কলম বা অন্যান্য গাছে, এ বিষয়ে ভিডিও দেওয়া আছে। আপনারা যদি চান যে আপনাদের গাছ থেকে চারা তৈরি করবেন তাহলে আমাদের চ্যানেলের ভিডিও দেখে শিখে নিতে পারেন। আমরা প্রথমে কলম বাঁধা দেখাই এবং পরবর্তীতে এর ফলাফল কি পরিমাণ আশানুরূপ হয়েছে কিনা সেটাও দেখানোর চেষ্টা করি। এখানে আমরা বেড ভর্তি দেখতে পাচ্ছি আতা গাছের কিছু চারা রাখা হয়েছে সংগ্রহ করে। পাশের বেডগুলোতেও গাছ রয়েছে। এই পাশের বেডে দেখতে পাচ্ছি আমরা মাঝারি ছোট সাইজের কিছু আমড়া গাছ রয়েছে এই বেডগুলোতে। আমড়া গাছের এই বেডের পাশে আমরা দেখতে পাচ্ছি এখানে একটি আমের গাছ, জাত হচ্ছে চিয়াংমাই। এই গাছে আমরা দেখতে পাচ্ছি আমও রয়েছে। আমটা যদি আপনাদের একটু কাছ থেকে দেখায়, দেখুন চিয়াংমাই আম ঠিক এরকম। আর এই আমের মোটামুটি ওজন হবে এক থেকে দেড় কেজির মতো। আমি খুব কাছ থেকে দেখেছি আমটি অনেক বড়। এপাশে আমরা দুইটি বেড দেখতে পাচ্ছি। দুইটি বেডে বেশ কিছু চারা গাছ রয়েছে। এই চারা গাছগুলো হলো জলপাই, মিষ্টি জলপাই জাতের চারা গাছ। আর একটু সাইডে এগুতে আমরা দেখতে পাই এখানে একটি পার্সিমন গাছ রয়েছে। এই গাছটি বাংলাদেশের প্রেক্ষাপটে খুবই রেয়ার, খুব একটা দেখা যায় না। তার পাশে আমরা যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ভিয়েতনামি বারো মাসি কাঁঠালের একটি চারা গাছ। গাছটি দেখুন, এই জাতের কাঁঠাল বর্তমানে বাংলাদেশে প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। আমরা প্রত্যেকেই চাই যে আমাদের বাড়িতে একটি বারো মাসি কাঁঠাল গাছ থাকুক। এখানে দেখলে আপনারা দেখতে পাবেন কাঁঠালের অসংখ্য চারা রয়েছে। আর চারাগুলোর সাইজগুলো দেখুন খুব ঝোপালো আকারের। আর এগুলা থেকে এখনও সম্ভবত গ্রাফটিংয়ের জন্য সায়ন নেওয়া হয়নি। সায়ন নেওয়া হলে গাছগুলো আরও ভালো দেখা যাবে। এখন মোটামুটি ঝোপালো হয়ে আছে। আমরা মোটামুটি নার্সারি ঘোরা শেষ করেছি, এখন আমরা প্রায় শেষ পর্যায়ে। শৌখিন মানুষদের জন্য শখের বনসাই, আপনাদের একটু বনসাই আমি যদি দেখাই, এটি হচ্ছে ডুমুর গাছ। এটি গ্রাম বাংলায় সচরাচর খুব ভালোই দেখা যায়। ডুমুর গাছের একটি বনসাই অসাধারণ দেখাচ্ছে। পাশেই দেখতে পাচ্ছি একটি পাকড় গাছের বনসাই। শৌখিন মানুষদের শখের অন্যতম একটি গাছ হচ্ছে বনসাই গাছ। বাড়ির ছাদে অথবা বাড়ির আঙিনায় টবে করে রোপণ করে রাখে সৌন্দর্য বৃদ্ধির জন্য। তার পাশেই রয়েছে একটি বট গাছ, বট গাছের বনসাই। এই বনসাইগুলো তুলনামূলক ছোট হলেও এগুলোর বয়স প্রায় অনেক বছর, প্রায় দশ বিশ তিরিশ বছর পর্যন্ত হয়ে থাকে। এই গাছগুলোতে প্রচুর পরিমাণে লতা দেখতে পাওয়া যায়। খুব সুন্দরভাবে লতা নিচের দিকে ঝুলে থাকে এবং গাছে বট ফলও থাকে, খুব সুন্দর দেখায়। এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন। আপনার যদি কোনো মতামত থাকে কমেন্ট বক্সে লিখবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।